হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব ফেসবুক একাউন্ট হ্যাক হয়ে গেলে সেক্ষেত্রে আপনি কিভাবে বুঝতে পারবেন সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে সঠিকভাবে দেখানোর জন্য চেষ্টা করব। অথবা দেখা যাচ্ছে আপনার ফেসবুক আইডি মনে হচ্ছে অন্য কেউ চালাচ্ছে, আপনার এরকম সন্দেহ হচ্ছে, সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন আপনার মোবাইল থেকে, সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন। কিছুদিন আগে যখন আমি একটা ভিডিও আপলোড করছিলাম, আরো দশ বারো দিন আগে, তখন একটা নর্মাল অডিয়েন্স থেকে আমাকে একটা ভাই প্রশ্ন করলো, ভাইয়া আমার ফেসবুক আইডি আমার ফ্রেন্ডের মোবাইলের ডিভাইসে লগ ইন আছে, আমিও চালাচ্ছি সেও চালাচ্ছে আমার আইডিটা, বাট আমি চাচ্ছি আমার মোবাইল থেকে সেই ডিভাইসটা লগ ইন করে দেওয়ার জন্য, বাট সেটা কিভাবে করব এটার উপর যদি একটি যদি ভিডিও করেন তাহলে আমি খুব উপকৃত হতাম। সো আজকে ভিডিওটা হচ্ছে মূলত রিকোয়েস্ট ভিডিও, যদি এটা রিকোয়েস্ট ছিল আর দশ পনেরো দিন আগে, বাট আমি সুযোগ সুবিধা বলতে সময়ের সাপেক্ষে আজকে ভিডিওটা মেকিং করা, জানি না সে আজকে ভিডিওটা সে ভাইয়ের কাছে যাবে কিনা, যদি যায় ভিডিওতে দেখে নেবেন, আপনি খুব সুন্দর করে আপনার মোবাইল থেকে আপনি ডিভাইসটা লগ ইন করে দিতে পারবেন। হ্যাক জিনিসটা খুব খারাপ, হ্যাক হয়ে গেলে শখের জিনিস হ্যাক হয়ে গেলেও আমাদের অনেক খারাপ লাগে। আজকে ভিডিওটা হচ্ছে মূলত হচ্ছে সবার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি কি করবেন, আপনার ফেসবুক আইডিতে চলে যাবেন। ফেসবুক আইডিতে চলে যাওয়ার পর আপনি কি করবেন, আপনার প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ঠিক আছে? সো আমি প্রোফাইল আইকনে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনি সবার প্রথম কি করবেন, একটু নিচের দিকে যাবেন। এখানে সিটিং এন্ড প্রাইভেসি অপশন পাচ্ছেন, এর নিচে আরেকটা অপশন পাচ্ছে সেটিংস। সো আমি সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর একটু এখানে অনেকগুলো অপশন আসবে, বাট এখানে আপনার যাওয়ার প্রয়োজন নেই। আপনি যেটা করবেন, এখানে দেখেন see more in account center, এই অপশনে ক্লিক করবেন। হয়তোবা দেখা যাচ্ছে আপনার ডিভাইসে ফেসবুকের সেটিং এর সাথে একটু আমার সাথে ডিফারেন্ট হতে পারে, যেহেতু ডেলি ডেলি সফটওয়্যার আপডেট হয়, সফটওয়্যার আপডেটের কারণে কিন্তু অনেক সময় একটু সিস্টেমটা নাড়াচাড়া হয়ে যায়, অর্থাৎ ফোল্ডারগুলো নাড়াচাড়া হয়ে যায়। বাট সিস্টেম সেটিং সমস্ত কিন্তু কিন্তু একই রকম, বাট আপনাদের একটু খুঁজে বের করতে হবে। সো যাই হোক, আপনার আইডিতে প্রথমে কি করবেন, see more in account center অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনি একটা অপশন পাচ্ছেন, দেখেন পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি। দেখেন আজকে ভিডিওটা হচ্ছে খুব মোস্ট ইম্পর্টেন্ট, যারা ফেসবুক প্ল্যাটফর্মে ফেসবুকে কাজ করতেছেন, আপনার আইডিতে সুরক্ষিত রাখা আপনারই দায়িত্ব, ঠিক আছে? যারা ফেসবুককে ভালোবাসেন, যারা ফেসবুকে সময় দিচ্ছেন, মন ভালো থাকলে খারাপ থাকলে ফেসবুকে আমরা সময় কাটাই, কিন্তু সে শখের আইডিতে যদি হ্যাক হয়ে গেলে তখন প্রচুর খারাপ লাগে। এজন্য আপনাদের থেকে এগুলো শিখতে হবে, খুব জানা প্রয়োজন। সো এখন কি করতে হবে, password and security, password and security অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনি একটা অপশন পাচ্ছেন, দেখেন where you are log in, এই জায়গায় ক্লিক করবেন, ঠিক আছে? এখানে একটা অ্যারো অপশন আছে, এই জায়গায় ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। মূল মূল রিজন হচ্ছে এখানে যখন আপনার আইডিতে যখন অন্য কেউ চালাবে, যে ডিভাইস থেকে চলতেছে, মনে করেন স্যামসাং থেকে, রেডমি থেকে, বাংলাদেশ থেকে, সমস্ত ডিভাইসগুলো এখানে line by line by show করবে। যদি দেখা যাচ্ছে আপনার আইডিতে অন্য কেউ চালাচ্ছে, সে মোবাইলের ডিভাইস সহ চলে আসবে। এখন সে মোবাইলটা সে মোবাইলটা কে চালায়, সেই ডিভাইসটা কে চালায়, আপনি বুঝতে পারবেন যে আপনার আত্মীয়ের মধ্যে সেটা কে চালায়, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বুঝতে পারবেন যে আপনার আইডিতে কে চালায়, এরকম মোবাইল কে চালায়। তখন আপনি শর্টকাটে বুঝতে পারবেন যে আমার আইডিতে সে চালাচ্ছে, ঠিক আছে? সো আপনার আইডি যখন চারজন পাঁচজন ব্যক্তি চালাবে বা হ্যাক করে ফেলবে, যখন দেখবে দেখতেছেন যে এই জায়গায় এখানে অনেকগুলো আইডি শো করতেছে, যেসব আইডিগুলো যেসব ডিভাইসগুলো আপনি চিনতেছেন না, তখন আপনি শিওর মনে করবেন আপনার আইডিটা হ্যাক হয়ে গেছে, আপনার আইডিতে হয়তো বা অন্য কেউ চালাচ্ছে, সেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে নেবেন। এখন আপনি সেটা কিভাবে ডিভাইসটা লগ ইন করবেন? যদিও আমার এখানে যে ডিভাইসগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমার ডিভাইস, ঠিক আছে? যেমন আমি এখানে যে আইডি থেকে ভিডিও শুট করতেছি নোট নাইন প্রো থেকে, এগুলো হচ্ছে আমার ডিভাইস, বাট এখানে আমার ডিভাইসগুলোতে অন্য কোনো ডিভাইস নেই। তারপর আমি এক্সাম্পল স্বরূপ হিসেবে দেখাচ্ছি, মনে করেন এখানে হচ্ছে স্যামসাং এর একটা ডিভাইস দেখা যাচ্ছে, ঠিক আছে? বাংলাদেশ থেকে, মানে কি কোন দেশ থেকে সেটাও দেখা যাবে। মনে করেন এখানে একটা স্যামসাং থেকে একটা আইডিতে ডিভাইস একটা ডিভাইস শো করতেছে, এখানে একটা স্যামসাং ডিভাইস শো করতেছে, অথবা ভিভো অথবা হচ্ছে আপনার ওপ্পো, এই ডিভাইসগুলো শো করতেছে। আপনি কি করবেন তখন সেই ডিভাইসের উপর ক্লিক করবেন। সো মনে করেন আমি এটার উপর ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন ওই ডিভাইসের মধ্যে একটা অপশন পাবেন, select device and log out, log out একটা অপশন পাবেন। যখন আপনি লগ আউট অপশনে ক্লিক করবেন, সাথে সাথে ওই হ্যাকারের কাছে অটোমেটিকলি লগ আউট হয়ে যাবে, সে চাইলে কিন্তু আর ঢুকতে পারবে না। সো এরকম যখন দেখবেন যে আপনার এখানে অনেকগুলো নতুন নতুন ডিভাইস কানেক্টেড হয়ে গেছে, তখন কি করবেন, সেই ডিভাইসের উপর আপনি টাচ করে টাচ করবেন, যখন লগ আউট একটা অপশন পেয়ে যাবেন, লগ আউট অপশন করে লগ আউট যখন ক্লিক করবেন সাথে সাথে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সো এভাবে হচ্ছে আপনার আইডিতে অন্য কেউ চালাচ্ছে কিনা, থার্ড পার্টি কেউ চালাচ্ছে কিনা আপনারাও জানতে সেটা আপনি খুব সুন্দরভাবে চেক করতে পারবেন। আর যদি চেক করে বুঝতেছেন আসলে কেউ চালাচ্ছে, তখন সাথে সাথে আপনি অ্যাকশন নিতে পারেন। সো মূলত হচ্ছে এভাবে হচ্ছে আইডি হ্যাক হয়েছে কিনা সেটা প্রসেসটি এভাবে চেক করা হয়। আজকে ভিডিও থেকে যদি কোনো কিছু যদি শিখতে যদি পারেন, উপকৃত যদি হয়, অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন। আপনাদের যে কোনো রকম প্রশ্ন কোয়েশ্চেন অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। আমি সময়ের সাপেক্ষে সুযোগ সুবিধা বুঝে আমি সে অনুযায়ী ভিডিও আপলোড করে দেবো। কারণ আপনি আজকে আমাকে একটা রিকোয়েস্ট করলেন, আমি চাইলে সেই রিকোয়েস্টটা কালকে আপলোড করতে পারতেছি না, বাট আপনার প্রশ্নটা কিন্তু আমি নোট করে রাখি, কারণ আমার ডেলি ডেলি বাই ডেলি আমার ভিডিওগুলি শিডিউল করা, কোন দিন কি ভিডিও আপলোড করবে সেটা আমি হচ্ছে মেনটেন করি, ঠিক আছে? একটু দেরিতে হলেই আপনার কন্টেন্ট আপনি পাবেন হান্ড্রেড শিওর, ঠিক আছে? সো যারা পেজ থেকে দেখতেছে পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের জন্য নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।